আসসালামু আলাইকুম সবাইকে। ইলিশ মাছ পছন্দ না এমন বাঙালি খুব কমই পাওয়া যাবে। আর যদি হয় ইলিশ মাছের লেজের ভর্তা তাহলে তো কথাই নেই। চলুন তৈরি করি ইলিশের লেজ ভর্তা। এর জন্য এখানে দুটি ইলিশ মাছের লেজ সামান্য হলুদ মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি এবং সাথে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, শুকনা মরিচ এবং ধনে পাতা কুচি। আমার কাছে ধনে পাতা কম ছিল, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়ে মেখে রাখা লেজগুলো দিয়ে হালকা উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে লেজের পিসগুলো তুলে রাখবো এবং একই তেলে শুকনো মরিচগুলো ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে লেজগুলো থেকে শক্ত কাঁটাটা বেছে আলাদা করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় বেটে অথবা হামানদিস্তায়ও ভর্তাটা রেডি করে নিতে পারেন। আমি পাটায় বেটে নিচ্ছি। খানিকটা বাটা হয়ে এলে কিছু কাটা থাকলে সেগুলো বেছে নিয়ে ভর্তাটা আলাদা করে রাখুন। এরপর পেঁয়াজ ও ধনে পাতা হালকা থেতো করে নিয়ে অবশিষ্ট সরিষার তেল ও পরিমাণ মতো লবণ নিয়ে আলতো হাতে মেখে ভর্তার সাথে মিক্স করে নিন। তৈরি হয়ে গেল খুবই সহজ এবং দুর্দান্ত স্বাদের ইলিশের লেজ ভর্তা। পরিবেশন করুন গরম ধোয়া ওঠা ভাত অথবা পোলাওয়ের সাথে। ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।